নমো শ্রী অতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয় শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের রচনা স্বামী শিষ্য সংবাদ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 36, সপ্তম বল্লী। স্থান কলিকাতা, বর্ষ 1897 খ্রিস্টাব্দ। রামকৃষ্ণদেবের ভক্তদিগকে আহ্বান করিয়া স্বামীজির কলিকাতায় রামকৃষ্ণ মিশন সমিতি গঠন করা, শ্রী রামকৃষ্ণদেবের উদার ভাবপ্রচার সম্বন্ধে মতামত, স্বামীজি শ্রী রামকৃষ্ণদেবকে কিভাবে দেখিতেন, শ্রী রামকৃষ্ণদেব স্বামীজিকে কিভাবে দেখিতেন তৎসম্বন্ধে শ্রী যোগানন্দ স্বামীর কথা, নিজ ঈশ্বরাবতারত্ব সম্বন্ধে শ্রী রামকৃষ্ণদেবের কথা, অবতারত্বে বিশ্বাস করা কঠিন, দেখিলেও হয় না, একমাত্র কৃপা সাপেক্ষ, কৃপা স্বরূপ ও কীদৃশ ব্যক্তি ইহা লাভ করে, স্বামীজি ও গিরিশবাবুর কথোপকথন। স্বামীজি কয়েক দিন হইতে বাগবাজারে বলরামবাবুর বাটিতে অবস্থান করিতেছেন। পরমহংসদেবের গৃহী ভক্তদিগকে তিনি আজ মিলিত হইতে আহ্বান করায় বৈকালে 3টার পর ঠাকুরের বহু ভক্ত ওই বাড়িতে জড়ো হইয়াছেন। স্বামী যোগানন্দও তথায় উপস্থিত আছেন। স্বামীজির উদ্দেশ্য একটি সমিতি গঠিত করা। সকলে উপবেশন করিলে পর স্বামীজি বলিতে লাগিলেন, নানা দেশ ঘুরে আমার ধারণা হয়েছে সংঘ ব্যতীত কোনো বড় কাজ হতে পারে না। তবে আমাদের মতো দেশে প্রথম হতে সাধারণতন্ত্রে সংঘ তৈরি করা বা সাধারণের সম্মতি ভোট নিয়ে কাজ করাটা তত সুবিধাজনক বলে মনে হয় না। ওসব দেশের পাশ্চাত্যের নরনারী সমধিক শিক্ষিত, আমাদের মতো দ্বেষপরায়ণ নয়। তারা গুণের সম্মান করতে শিখেছে। এই দেখুন না কেন, আমি একজন নগণ্য লোক, আমাকে ও দেশে কত আদর যত্ন করেছে। এদেশে শিক্ষা বিস্তারে যখন ইতর সাধারণ লোক সমধিক সহৃদয় হবে, যখন মতফতের সংকীর্ণ গণ্ডির বাইরে চিন্তা প্রসারিত করতে শিখবে, তখন সাধারণ তন্ত্র মতে সংঘের কার্য চালাতে পারবে। সেই জন্য এই সংঘের একজন ডাইরেক্টর বা প্রধান পরিচালক থাকা চাই। সকলকে তাঁর আদেশ মেনে চলতে হবে। তারপর কালে সকলের মত লয়ে কার্য করা হবে। আমরা যাঁর নামে সন্ন্যাসী হয়েছি, আপনারা যাকে জীবনের আদর্শ করে সংসারাশ্রমে কার্যক্ষেত্রে রয়েছেন, যার দেহাবসানের 20 বৎসরের মধ্যে প্রাচ্য ও পাশ্চাত্য জগতে তাঁর পুণ্য নাম ও অদ্ভুত জীবনের আশ্চর্য প্রসার হয়েছে, এই সংঘ তাঁরই নামে প্রতিষ্ঠিত হবে। আমরা প্রভুর দাস, আপনারা এ কার্যে সহায় হন। শ্রীযুক্ত গিরিশ ঘোষ প্রমুখ উপস্থিত গৃহীগণ এ প্রস্তাব অনুমোদন করিলে রামকৃষ্ণ সংঘের ভাবী কার্যপ্রণালী আলোচিত হইতে লাগিল। সংঘের নাম রাখা হইল রামকৃষ্ণ প্রচার বা রামকৃষ্ণ মিশন। উহার উদ্দেশ্য প্রভৃতি আমরা উহার মুদ্রিত বিজ্ঞাপন হইতে উদ্ধৃত করিলাম। উদ্দেশ্য: মানবের হিতার্থ শ্রী শ্রী রামকৃষ্ণ যে সকল তত্ত্ব ব্যাখ্যা করিয়াছেন এবং কার্যে তাহার জীবনে প্রতিপাদিত হইয়াছে, তাহার প্রচার এবং মানুষের দৈহিক, মানসিক ও পারমার্থিক উন্নতিকল্পে যাহাতে সেই সকল তত্ত্ব প্রযুক্ত হইতে পারে, তদ্বিষয়ে সাহায্য করাই এই প্রচারের অর্থাৎ মিশনের উদ্দেশ্য। ব্রত: জগতের যাবতীয় ধর্মমতকে এক অক্ষয় সনাতন ধর্মের রূপান্তর মাত্র জ্ঞানে সকল ধর্মাবলম্বীদিগের মধ্যে আত্মীয়তা স্থাপনের জন্য শ্রী শ্রী রামকৃষ্ণ যে কার্যের অবতারণা করিয়াছিলেন, তাহার পরিচালনাই এই প্রচারের অর্থাৎ মিশনের ব্রত। কার্যপ্রণালী: মানুষের সাংসারিক ও আধ্যাত্মিক উন্নতির জন্য বিদ্যাদানের উপযুক্ত লোক শিক্ষিতকরণ, শিল্প ও শ্রমোপজীবিকার উৎসাহবর্ধন এবং বেদান্ত ও অন্যান্য ধর্মভাব রামকৃষ্ণ জীবনে যে রূপে ব্যাখ্যাত হইয়াছিল, তাহা জনসমাজে প্রবর্তন।
ভারতবর্ষীয় কার্য। ভারতবর্ষের নগরে নগরে আচার্যব্রত গ্রহণাভিলাষী গৃহস্থ বা সন্ন্যাসীদিগের শিক্ষার আশ্রম স্থাপন এবং যাহাতে তাহারা দেশ দেশান্তরে গিয়া জনগণকে শিক্ষিত করিতে পারেন তাহার উপায় অবলম্বন। বিদেশীয় কার্যবিভাগ। ভারত বহির্ভূত প্রদেশসমূহে ব্রতধারী প্রেরণ এবং তত্তদ্দেশে স্থাপিত আশ্রম সকলের সহিত ভারতীয় আশ্রম সকলের ঘনিষ্ঠতা ও সহানুভূতি বর্ধন এবং নূতন নূতন আশ্রম সংস্থাপন। স্বামীজি স্বয়ং উক্ত সমিতির সাধারণ সভাপতি হইলেন। স্বামী ব্রহ্মানন্দ কলিকাতা কেন্দ্রের সভাপতি এবং স্বামী যোগানন্দ তাহার সহকারী হইলেন। বাবু নরেন্দ্রনাথ মিত্র অ্যাটর্নি মহাশয় ইহার সেক্রেটারি এবং ডাক্তার শশিভূষণ ঘোষ ও বাবু শরৎচন্দ্র সরকার সহকারী সেক্রেটারি এবং শিষ্য শাস্ত্র পাঠক রূপে নির্বাচিত হইলেন। সঙ্গে সঙ্গে এই নিয়মটিও বিধিবদ্ধ হইল যে প্রতি রবিবার 4টার পর বলরামবাবুর বাড়িতে সমিতির অধিবেশন হইবে। পূর্বোক্ত সভার পরে 3 বৎসর পর্যন্ত রামকৃষ্ণ মিশন সমিতির অধিবেশন প্রতি রবিবারে বলরাম বসু মহাশয়ের বাড়িতে হইয়াছিল। বলা বাহুল্য যে স্বামীজি যতদিন না পুনরায় বিলাত গমন করিয়াছিলেন ততদিন সুবিধামতো সমিতির অধিবেশনে উপস্থিত থাকিয়া কখনো উপদেশ দান এবং কখনো বা কিন্নর কণ্ঠে গান করিয়া শ্রোতৃবর্গকে মোহিত করিতেন। সভা ভঙ্গের পর সভ্যগণ চলিয়া গেলে যোগানন্দ স্বামীকে লক্ষ্য করিয়া স্বামীজি বলিতে লাগিলেন, এইরূপে কার্য তো আরম্ভ করা গেল, এখন দেখ ঠাকুরের ইচ্ছায় কতদূর হয়ে দাঁড়ায়। স্বামী যোগানন্দ: তোমার এসব বিদেশিভাবে কার্য করা হচ্ছে, ঠাকুরের উপদেশ কি এরূপ ছিল? স্বামীজি: তুই কি করে জানলি এসব ঠাকুরের ভাব নয়? অনন্ত ভাবময় ঠাকুরকে তোরা তোদের গণ্ডিতে বুঝি বদ্ধ করে রাখতে চাস? আমি এ গণ্ডি ভেঙে তার ভাব পৃথিবীময় ছড়িয়ে দিয়ে যাব। ঠাকুর আমাকে তার পূজা পাঠ প্রবর্তন করতে কখনো উপদেশ দেননি। তিনি সাধন ভজন, ধ্যান ধারণা ও অন্যান্য উচ্চ উচ্চ ধর্মভাব সম্বন্ধে যে সকল উপদেশ দিয়ে গেছেন সেগুলি উপলব্ধি করে জীবকে তা শিক্ষা দিতে হবে।
অনন্ত মত, অনন্ত পথ, সম্প্রদায়পূর্ণ জগতে আর একটি নূতন সম্প্রদায় গঠিত করে যেতে আমার জন্ম হয়নি। প্রভুর পদতলে আশ্রয় পেয়ে আমরা ধন্য হয়েছি। ত্রিজগতের লোককে তাঁর ভাবসমূহ দিতেই আমাদের জন্ম। যোগানন্দ স্বামী কথার প্রতিবাদ না করায় স্বামীজি আবার বলিতে লাগিলেন, প্রভুর দয়ার নিদর্শন ভূয় ভূয় এ জীবনে পেয়েছি। তিনি পেছনে দাঁড়িয়ে এসব কার্য করিয়ে নিচ্ছেন। যখন ক্ষুধায় কাতর হয়ে গাছতলায় পড়ে থাকতুম, যখন কৌপিন আটবার বস্ত্র ছিল না, যখন কপর্দক শূন্য হয়ে পৃথিবী ভ্রমণে কৃতসংকল্প, তখনও ঠাকুরের দয়ায় সর্ববিষয়ে সহায়তা পেয়েছি। আবার যখন এই বিবেকানন্দকে দর্শন করতে শিকাগোর রাস্তায় লাঠালাঠি হয়েছে, যে সম্মানের শতাংশের একাংশ পেলে সাধারণ মানুষ উন্মাদ হয়ে যায়, ঠাকুরের কৃপায় তখন সে সম্মানও অক্লেশে হজম করেছি। প্রভুর ইচ্ছায় সর্বত্র বিজয়। এবার এদেশে কিছু কার্য করে যাব। তোরা সন্দেহ ছেড়ে আমার কার্যে সাহায্য কর, দেখবি তাঁর ইচ্ছায় সব পূর্ণ হয়ে যাবে। স্বামী যোগানন্দ, তুমি যা ইচ্ছে করবে তাই হবে। আমরা তো চিরদিন তোমারই আজ্ঞানুবর্তী। ঠাকুর যে তোমার ভেতর দিয়ে এ সকল করছেন, মাঝে মাঝে তা বেশ দেখতে পাচ্ছি। তবু কি জানো, মধ্যে মধ্যে কেমন খটকা লাগে, ঠাকুরের কার্যপ্রণালী অন্যরূপ দেখেছি কি না। তাই মনে হয় আমরা তার শিক্ষা ছেড়ে অন্য পথে চলছি না তো। তাই তোমায় অন্যরূপ বলি ও সাবধান করে দিই। স্বামীজি, কি জানিস, সাধারণ ভক্তেরা ঠাকুরকে যতটুকু বুঝেছে প্রভু বাস্তবিক ততটুকু নন। তিনি অনন্ত ভাবময়। ব্রহ্মজ্ঞানের ইয়ত্তা হয়তো প্রভুর অগম্য ভাবের ইয়ত্তা নাই। তাঁর কৃপা কটাক্ষে লাখ বিবেকানন্দ এখনই তৈরি হতে পারে। তবে তিনি তা না করে ইচ্ছা করে এবার আমার ভিতর দিয়ে আমাকে যন্ত্র করে এইরূপ করাচ্ছেন। তা আমি কি করব বল?
এই বলিয়া স্বামীজী কার্যান্তরে অন্যত্র গেলেন। স্বামী যোগানন্দ শিষ্যকে বলিতে লাগিলেন, আহা, নরেনের বিশ্বাসের কথা শুনলি? বলে কি না ঠাকুরের কৃপা কটাক্ষে লাখ বিবেকানন্দ তৈরি হতে পারে। কি গুরুভক্তি! আমাদের উহার শতাংশের একাংশ ভক্তি যদি হতো তো ধন্য হতুম। শিষ্য: মহাশয়, স্বামীজীর সম্বন্ধে ঠাকুর কি বলিতেন? যোগানন্দ: তিনি বলতেন, এমন আধার এ যুগে জগতে আর কখনো আসেনি। কখনো বলতেন, নরেন পুরুষ, তিনি প্রকৃতি, নরেন তাঁর শ্বশুর ঘর। কখনো বলতেন অখণ্ডের থাক। কখনো বলতেন অখণ্ডের ঘরে যেখানে দেবদেবী সকলও ব্রহ্ম হতে নিজের নিজের অস্তিত্ব পৃথক রাখতে পারেননি, লীন হয়ে গেছেন, সাতজন ঋষিকে আপন আপন অস্তিত্ব পৃথক রেখে ধ্যানে নিমগ্ন দেখেছি, নরেন তাঁদেরই একজনের অংশাবতার। কখনো বলতেন জগৎপাল নারায়ণ নর ও নারায়ণ নামে যে দুই ঋষিমূর্তি পরিগ্রহ করে জগতের কল্যাণের জন্য তপস্যা করেছিলেন, নরেন সেই নর ঋষির অবতার। কখনো বলতেন শুকদেবের মতো মায়া স্পর্শ করতে পারেনি। শিষ্য: ওই কথাগুলি সত্য? না ঠাকুর ভাবমুখে এক এক সময়ে এক এক রূপ বলিতেন? যোগানন্দ: তাঁর কথা সব সত্য। তাঁর শ্রীমুখে ভ্রমেও মিথ্যা কথা বেরুত না। শিষ্য: তাহা হইলে সময় সময় ঐরূপ ভিন্নরূপ বলিতেন কেন? যোগানন্দ: তুই বুঝতে পারিস নি, নরেনকে ওই সকলের সমষ্টি প্রকাশ বলতেন। নরেনের মধ্যে ঋষির বেদজ্ঞান, শঙ্করের ত্যাগ, বুদ্ধের হৃদয়, শুকদেবের মায়ারাহিত্য ও ব্রহ্মজ্ঞানের পূর্ণ বিকাশ একসঙ্গে রয়েছে। দেখতে পাচ্ছিস না? ঠাকুর তাই মধ্যে মধ্যে ঐরূপ নানাভাবে কথা কইতেন। যা বলতেন সব সত্য। শিষ্য শুনিয়া নির্বাক হইয়া রহিল। ইতোমধ্যে স্বামীজী ফিরিয়া আসিয়া শিষ্যকে বলিলেন, তোদের ওদেশে ঠাকুরের নাম বিশেষভাবে লোকে জানে কি?
শিষ্য: মহাশয়, এক নাগ মহাশয়ই ওদেশ হইতে ঠাকুরের কাছে আসিয়াছিলেন। তাঁহার কাছে শুনিয়া এখন অনেকের ঠাকুরের বিষয় জানিতে কৌতূহল হইয়াছে, কিন্তু ঠাকুর যে ঈশ্বর অবতার, একথা ওদেশের লোকেরা এখনও জানিতে পারে নাই। কেহ কেহ উহা শুনিলেও বিশ্বাস করে না। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।